সবার ঘরে পানীয় জল পৌঁছে দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যুদ্ধকালীন তৎপরতায় কাজের নির্দেশ দিয়েছেন। এর মধ্যে রাজ্য সরকার এই প্রকল্পের জন্য পঞ্চান্ন হাজার কোটি টাকা ব্যয় করেছে। রাজ্যের হাতে থাকা আরও ছেষট্টি হাজার কোটি টাকা এই প্রকল্পে ব্যয় করা হবে। একথা জনস্বার্থে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী উল্লেখ করেন, গ্রামের পঁচাত্তর শতাংশ এলাকায় এবং শহরের চুয়াত্তর শতাংশ এলাকায় পানীয় জল পৌঁছে গেছে। এখনো এক কোটি পঁচাত্তর লক্ষ মানুষের বাড়িতে জল পৌঁছানোর কাজ বাকি আছে। কথা মতো গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়েছে। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে মধুপুর আদিবাসী গ্রামে সজলধারার প্রকল্পে পানীয় জল পৌঁছে দেওয়া হলো। ন লক্ষের বেশি টাকা বরাদ্দ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে তিন হাজারেরও বেশি গ্রামবাসী এই জল সংযোগের জেরে উপকৃত হবেন। গ্রামের মানুষ গ্রামেই পানীয় জল পেয়ে উচ্ছ্বসিত, যেন স্বাধীনতার আবেগের ছোঁয়া লেগেছে সীমান্তের কাছের এই গ্রামটিতে।
শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের মধুপুর গ্রামে একটি সজলধারা প্রকল্প, এটা ন লক্ষ দশ হাজার টাকা প্রকল্প ব্যয়। এলাকার সমস্ত মানুষের ভীষণ উপকার এই পানীয় জলের ব্যবস্থাটা হওয়াতে। মধুপুর সহ পাশে পার্শ্ববর্তী গ্রাম হিরেনপুর, সে তাদেরও বিশাল উপকার হবে।
গ্রামটি পিছিয়ে পড়া আদিবাসী গ্রাম বলে চিহ্নিত। মধুপুরের মানুষ সরকারি জল প্রকল্প থেকে এতদিন বঞ্চিত ছিল। এখন বাংলার সরকারের মিশন পূরণে গ্রাম পঞ্চায়েতগুলো এগিয়ে আসছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে আদিবাসী সমাজের কল্যাণে রাজ্য সরকার আন্তরিকভাবে পানীয় জল সরবরাহকে শক্তিশালী করাই সব মহলের কাছে তা প্রশংসিত হচ্ছে। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।